কেমন মা আপনি? সন্তানের যত্ন করার খবর নাই, এতদিন সন্তানের কোনো খোঁজ খবর নেন নাই, হঠাৎ করে আকাশ থেকে উড়ে এসে আপনার নিজের মেয়ের চাইতেছেন। এটা আপনার মেয়ে না, আমাকে মেয়ে। আপনার মেয়ে কেন হইতে যাবে? আপনার মেয়ে অন্য কোথাও আছে, অন্য কোথাও খুঁজে দেখেন।
আমার নাতিরে আমার বাড়ি থেকে নিয়ে যাবে, কার এত বড় সাহস?
কি হয়েছে স্যার?
এটা কি ইকবালদের বাড়ি?
স্যার কারে খুঁজতেছেন স্যার? এই বাড়িতে কোনো আসামি থাকে না। আর আমি আগে যা খারাপ করতাম সব তো ছেড়ে দিয়েছি, আমি ভালো হয়ে গেছি স্যার।
এই আপনারা কারা, কি চান এখানে? আরে আমার পোলায় তো চুরি ছাইড়া দিছে কোন কালে।
হ্যাঁ, আর এছাড়া ওর ছোটবেলায় নাম ছিল ইকবাল, ও তোর নামও চেঞ্জ করে ফেলছে, ওর আসল নাম শামীম।
আপনারা ভুল বুঝতেছেন, আমরা এখানে কোনো আসামি খুঁজতে আসি নাই। উনি বিশিষ্ট ব্যবসায়ী সেলিনা রহমান, তার মেয়ে কিডন্যাপ হয়েছে, তাকে খুঁজতে আসছি।
স্যার কি বলেন স্যার, কার মেয়ে, কোথা থেকে এখানে মেয়ে আসবে স্যার? এই ঘরে তো আমি, আমার বউ আর আমার বাবা আমরাই থাকি, আর তো কেউ থাকে না স্যার।
দেখুন, আমরা খোঁজ নিয়েছি, এই বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে।
আর দূর, কোথা থেকে কি শুনছেন না শুনছেন, এখানে কোনো ছোট মেয়ে থাকে না। যান তো, যান।
আম্মু,
তুমি কেমন আছো মা? তুমি কেন আম্মুর উপরে রাগ করে কেন চলে এসেছো? এখানে থাকতে তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না বাবা?
না মা, ওরা অনেক ভালো, ঠিক তোমার মতো।
সরি, আম্মুকে ক্ষমা করে দাও, আম্মু ভুল করেছে, আর করবে না। তোমার আম্মু চলে আসছে না? আম্মু এখন তোমাকে নিয়ে যাবে বাড়িতে, ঠিক আছে? চলো।
নিয়ে যাবে মানে? এই কি বলতেছে উনি? আমার মেয়ে নিয়ে কই যাবে? এই পরি তুমি এখানে আসো। এই আপনি কিছু বলতে চান না কেন? পরি তুমি এখানে আসো।
ওরে লক্ষ্মী মা আমার, তোমার মায়ের কাছে আসো, তুমি এইদিকে আসো। কেমন মা আপনি? সন্তানের যত্ন করার খবর নাই, এতদিন সন্তানের কোনো খোঁজ খবর নেন নাই, হঠাৎ করে আকাশ থেকে উড়ে এসে আপনার নিজের মেয়ের চাইতেছেন। এটা আপনার মেয়ে না, আমাকে মেয়ে। আপনার মেয়ে কেন হইতে যাবে? আপনার মেয়ে অন্য কোথাও আছে, অন্য কোথাও খুঁজে দেখেন।
আমার নাতিরে আমার বাড়ি থেকে নিয়ে যাবে, কার এত বড় সাহস? আমিও দেখে দিব।
পারবো না, আপনারা না চাইলে আমি ওকে এখান থেকে নিয়ে যেতে পারবো না, কিন্তু আমি তো মা, আমি জানি আমার মেয়েকে ছাড়া আমি 22 দিন কেমন ছিলাম।
এই দেখেন না, 22 দিন হয়ে গেছে, মেয়ের কোনো খোঁজ নাই, এখন আসছে মেয়ের নিতে। কিছু বলেন না আপনি।
ওর বাবার সাথে আমার ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমি আবার বিয়ে করি, শুধুমাত্র এই মেয়েটার জন্য, ওকে মানুষ করতে হবে তাই। কিন্তু আমার বিয়ে করাটা যে ওর জীবনে কাল হয়ে দাঁড়াবে আমি কখনো ভাবতে পারিনি। ওর বাবাই ওকে কিডন্যাপ করিয়েছিল আমার কাছ থেকে টাকা আদায়ের জন্য। বিশ্বাস করেন, আমার জীবনের সব থেকে মূল্যবান সম্পদটা আমার মেয়ে। আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আপনারা ওকে দিয়ে দিন।
দেখুন ইকবাল, আপনাদের বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আপাতত বিষয়টা না বাড়ানোই ভালো, সমস্যাটা আপনারাই পড়বেন। ম্যামকে আপনাদের মেয়েটা বুঝিয়ে দিন।
এই কি দিয়ে দিব? দিয়ে দিব মানে?
শিমু, শিমু।
এই আপনি কিছু বলেন।
আরে কইলেই হইল নাকি?
বাবা, সেই জিনিসটা আমার গোনা, সেটা নিয়ে স্বপ্ন না দেখাই ভালো। আপনারা আপনাদের পরীকে নিয়ে যান।
তোমরা কি আমার উপর রাগ করেছো? আমার আম্মুর নাম সেলিনা রহমান, উনি একজন বিজনেসম্যান। ওনার ফোন নাম্বার 018711।
আমি ইচ্ছে করেই লুকিয়েছিলাম। তোমরা প্লিজ রাগ করো না।
না মা, রাগ করে না।
আমরা রাগ করি নাই, আমরা রাগ করি নাই, তুমি কোনো অপরাধ করো নাই, আমরা রাগ করি নাই, আমরা রাগ করি নাই।